শুভ সকাল বন্ধুরা, আজ এগারোই আগস্ট, আজ হলো রবিবার। চলে এলাম আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম অর্থাৎ গোটা বেঙ্গল জোনের আবহাওয়া কেমন থাকছে, আগামী চব্বিশ ঘন্টার পূর্বাভাস কী এবং কি লক্ষ্য করা যাচ্ছে রাডারে, সব নিয়ে আলোচনা করব। প্রতিটি জেলার খবর এক নজরে, তাই প্রতিটি জেলার খবর জানতে অতি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এখনও যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং নতুন আমার ভিডিও দেখছেন, তাই বলে দিই ওয়েদার আপডেট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তার কারণ প্রতিদিন প্রতিনিয়ত আমাদের এই ইউটিউব চ্যানেলে সঠিক খবর, সঠিক তথ্য একদম সঠিক সময়ে জানা যায়। এই মুহূর্তে গোটা দক্ষিণবঙ্গে সকাল থেকেই মেঘাচ্ছন্ন পরিবেশ, বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন বেলা দশটা, সেই সময় এই মুহূর্তে একটু মেঘাচ্ছন্ন হয়েছে, তবে বৃষ্টিপাত অনেকটা কমেছে। কিন্তু সকালের দিকে বৃষ্টিপাত তো অনেকটা পেয়েছি আমরা দক্ষিণবঙ্গ জুড়ে এবং গোটা দক্ষিণবঙ্গেই আজ মেঘ। এছাড়াও আসামে দু এক জায়গায় তুরা, গোয়ালপাড়া, সেখানে একটু ভালো মেঘ এবং ভালো বৃষ্টি। এছাড়াও উত্তরবঙ্গে একটু দু এক জায়গায় মেঘ রয়েছে, তবে বৃষ্টিপাতের কোনো দেখা নেই। আজ কেমন থাকছে আবহাওয়া এবং এই মুহূর্তে লাইভ রাডারে দেখব কোথায় কেমন বৃষ্টিপাত ছিল সাড়ে আটটা নাগাদ। দেখুন, সকালের দিকে বৃষ্টিপাত ছিল দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে, কোথায় কোথায় যেরকম চন্দননগর, ব্যারাকপুর, এছাড়াও চাকদা, পান্ডুয়া, বনগাঁ, শান্তিপুর সাইডটা একটু পরে হয়তো হয়েছে, কিন্তু এদিকে আরামবাগ, চন্দ্রকোনা, বালিচক, কোলাঘাট, তমলুক, খড়গপুর এই সাইডটা আমরা একটু ভারী বৃষ্টি পেয়েছি সকাল থেকেই। এছাড়া উলুবেড়িয়া, জয়নগর, মাঝিপুর, হলদিয়ার সাইডটা একটু পরবর্তী সময় আমরা বৃষ্টিপাত পেয়েছি। এছাড়া মুর্শিদাবাদের কিছু দুই এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি আমরা দেখেছি। শুধু দক্ষিণবঙ্গেই নয়, বাংলাদেশের দিকেও বৃষ্টিপাত ছিল। এদিকে মাগুরা, ফরিদপুর, পাবনা, আলমডাঙ্গা, সাতক্ষীরা, শ্যামনগর এবং কলাপাড়া, খেপুপাড়ার দিকে মেঘ থাকা সত্ত্বেও বৃষ্টিপাত পরবর্তী সময় হওয়ার একটা সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত কোথায় আজ কেমন থাকছে এবং সারাদিন কেমন বৃষ্টিপাতের পরিমাণ এবং কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি থাকছে সব নিয়ে আলোচনা করবো। এবারে দেখতে থাকুন, সকালের দিকে আমরা বৃষ্টিপাত পেয়েছি, বেলার দিকে বৃষ্টিপাত নেই বললেই নয়, একটু মেঘাচ্ছন্ন পরিবেশ থাকবে এবং হয়তো আমরা সূর্যের মুখ দেখতে পারবো, দক্ষিণবঙ্গবাসীদের জন্য বলছি। এছাড়া বাংলাদেশে আজ সারাদিন মেঘাচ্ছন্ন পরিবেশ থাকছে এবং হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বিকেল পাঁচটার আপডেট, যেখানে আমরা লক্ষ্য করতে পারছি কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা যেমন হুগলি, নদিয়া, বর্ধমান, এছাড়া বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম এই জেলাগুলিতে বিকালের দিকে, বিকেল পাঁচটা নাগাদ হালকা থেকে মাঝারি। এছাড়াও মধ্য বাংলাদেশ জুড়ে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারি। এছাড়াও রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি না তেমন কোনো বৃষ্টি, তবে আছে রাতেও আজ ভালো বৃষ্টি। আগামী দিন, গতকাল আমরা রাতে ভালো বৃষ্টি পেয়েছি, আজও রাতে আমরা ভালো বৃষ্টি পাবো, টানা বৃষ্টি চলছে। আজ রাতে বর্ধমানের দিকে আমরা ভালো বৃষ্টি পেতে পারি, যেরকম আমরা আগামী দিন অর্থাৎ গতকাল রাতে আমরা দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, কলকাতায় বৃষ্টিপাত পেয়েছি। আজ রাতে আমরা দুই বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা এই জেলাগুলিতে পাবো ভালো বৃষ্টি রাতের দিকে। এছাড়াও দুই দিনাজপুর, উত্তরবঙ্গের সাইডে ভালো বৃষ্টি রয়েছে, উত্তর বাংলাদেশেও ভালো বৃষ্টি রয়েছে। বৃষ্টিপাত থাকছে ময়মনসিংহ, সিলেট, কলাই, রংপুর, রাজশাহী, মেহেরপুর। এছাড়া উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ারে আজ রাত জুড়েই বৃষ্টি এবং আজ মধ্যরাতে, মধ্যরাত থেকে ভোরবেলার দিকে আসামের দিকে ভারী থেকে অতি ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। গুয়াহাটি, তেজপুর, গোয়ালপাড়া এই সাইডটা আমরা আজ ভোরবেলার দিকে, আজ না আগামী দিন ভোরবেলার দিকে ভালো বৃষ্টি এবং ভয়াবহ বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ আমরা লক্ষ্য করতে পারছি। বাকি সকালেও বৃষ্টিপাত থাকছে আসামের দিকে, সকালে উত্তরবঙ্গেরও মেঘ মেঘ থাকছে এবং বৃষ্টিপাত থাকছে। কাল সকালে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে এবং পরবর্তীতে কীরকম থাকছে বৃষ্টিপাতের পরিমাণ চব্বিশ ঘন্টা এবং আগামী দশ দিন, তা আমাদের লক্ষ্য থাকবে। দেখুন, আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ খুব সামান্য, কিন্তু খুব সামান্য হলেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎভাবে হওয়ার একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। সব জেলাতেই বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা থাকছে, অর্থাৎ তেমনভাবে কিছু বলার নেই। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, দার্জিলিং, উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টি। ত্রিপুরায় সামান্য একটু বৃষ্টির ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী তিন দিনে আমরা লক্ষ্য করতে পারছি বিক্ষিপ্ত বৃষ্টি দক্ষিণবঙ্গে। দু এক জায়গায় বৃষ্টিপাত বাড়তে পারে, যেমন বর্ধমান, নদিয়া, এদিকে আরামবাগ, এদিকে কাটোয়ার সাইডটা সবথেকে বেশি বৃষ্টিপাত পেতে পারি। তিন দিন অর্থাৎ পরবর্তী মানে এই সপ্তাহটা শুরু হলো আজ থেকে রবিবার, ওই মঙ্গলবারের দিক থেকে আমরা ভালো বৃষ্টি পেতে পারি। পুরুলিয়া, বাঁকুড়া ভালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও গোটা দক্ষিণবঙ্গে ভালো বৃষ্টি, গোটা বাংলাদেশেও ভালো বৃষ্টি রয়েছে। সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা একদম উপকূলবর্তী এলাকায় হালকা মাঝারি, ত্রিপুরাতেও হালকা মাঝারি। আসামে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। শিলিগুড়ি, আলিপুরদুয়ারেও বৃষ্টিপাতের পরিমাণ থাকছে। পরবর্তী পাঁচ দিন যেখানে লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টিপাতের পরিমাণ তিন দিনের তুলনায় অনেকটা বৃদ্ধি পেয়েছে এবং ঘাটতি অনেকটা মিটেছে বৃষ্টিপাতের। বিশেষ করে উত্তরবঙ্গে তো বৃষ্টিপাতের পরিমাণ থাকছেই, এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাতের পরিমাণ থাকছে, গোটা বাংলাদেশে বৃষ্টিপাতের পরিমাণ থাকছে। উপকূলবর্তী এলাকায় একটু কম বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, বাকি উত্তরাঞ্চলে বাংলাদেশে ভালো বৃষ্টি। এছাড়াও দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে, অর্থাৎ হয়তো আমরা বুধ বৃহস্পতিবারের পর থেকে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে।
ত্রিপুরাতেও বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। কিন্তু এই যে পরবর্তী দশ দিন, পরবর্তী দশ দিনে আবহাওয়াবিদ জানিয়েছে লা নিনার প্রভাব ধীরে ধীরে পড়তে চলেছে গোটা বাংলায়, গোটা বেঙ্গল জোনে পড়তে চলেছে। তার জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিছু কিছু জেলায় হবে, কিছু কিছু জেলায় ভারী বৃষ্টি থাকছে। বিশেষ করে এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গে যেহেতু নিম্নচাপের আপডেট এখনও পড়েনি, তাই এখনও পর্যন্ত ভারী বৃষ্টি থাকছে। অতি ভারী বৃষ্টির সতর্কতা নেই, কিন্তু ভারী বৃষ্টি থাকছে, সব জেলাতেই থাকছে। অর্থাৎ দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, এছাড়া উত্তরবঙ্গের সব জেলা শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর, মালদা, বাকি আলিপুরদুয়ার, এছাড়াও বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ অতি ভারী বৃষ্টি এই জায়গাগুলিতে আছে। তার কারণ নিম্নচাপের যেই প্রক্রিয়া সেখানে সৃষ্টি হচ্ছে, যার জেরে সিলেট, ময়মনসিংহের দিকে ভালো বৃষ্টি, এছাড়াও ত্রিপুরায় ভালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। দেখুন বন্ধুরা, যেহেতু নিম্নচাপের যে আপডেট এখনও সঠিক জানা যাচ্ছে না, তাই এটা নিম্নচাপ ছাড়া লা নিনার প্রভাবটা শুধুমাত্র পড়ছে। এইবারে যদি নিম্নচাপের প্রভাবটা পড়ে তাহলে বাংলায় কি হতে চলেছে এবং বাংলায় কেমন বৃষ্টিপাত থাকছে তা নিয়ে আলোচনা থাকবে। দেখুন, নিম্নচাপের যে অবস্থান তার কিছুটা পরিবর্তন আমি লক্ষ্য করতে পারছি। যেটার বিহারের পূর্ণিয়ার দিকে হওয়ার সম্ভাবনা ছিল, সেটা এখন লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের উত্তরাঞ্চলে, উত্তর পূর্বাঞ্চলে হওয়ার একটা সম্ভাবনা থাকছে, অর্থাৎ ময়মনসিংহ, সিলেটের দিকে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা স্ক্রিনে, এই দিক থেকে মুখ ঘুরিয়ে অনেকটা ঝাড়খণ্ডের দিকে অবস্থান করছে নিম্নচাপ। কিন্তু যেহেতু এই নিম্নচাপের শক্তিশালী রূপটা এখনও আপডেট করা হচ্ছে না, তাই কতটা প্রভাব বাংলার দিকে আসছে এবং কতটা প্রভাব বাংলায় পড়বে তা নিয়েও লক্ষ্য করা যাচ্ছে না। দেখুন, এছাড়াও জোড়া নিম্নচাপ, অর্থাৎ আরও একটি নিম্নচাপ যেটা বাংলাদেশের উত্তরাঞ্চলে তৈরি হচ্ছে, সেই নিম্নচাপের আপডেটগুলো থাকছে, অর্থাৎ জোড়া নিম্নচাপ প্লাস লা নিনা, এই তিনটির প্রভাবে গোটা বেঙ্গল জোন একেবারে বন্যা পরিস্থিতি হওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আজকে এইটুকুই আপডেট ছিল, পরবর্তী দিনে আপডেট নিয়ে আবার আসবো। তাই আজ সতর্কতা কোন কোন জেলায় থাকছে তা নিয়ে আলোচনা করে আজকে ভিডিওটা শেষ করব। উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। কোন কোন জেলাগুলিতে? শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ এবং বৃষ্টিপাতের জন্য সতর্কতা হলুদ। এছাড়া গুয়াহাটি, তেজপুর, বকো এই জায়গাগুলিতে হলুদ সতর্কতা বৃষ্টিপাতের জন্য। আমারপুর, আমবাসা ত্রিপুরায় বৃষ্টিপাতের জন্য সতর্কতা থাকছে। এইটুকুই আজকের আবহাওয়ার আপডেট ছিল। আগামী দিনে আবহাওয়ার আপডেট নিয়ে আসবো। আজ এই পর্যন্তই, টাটা।